সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালোই আছো। তো আমার চ্যানেলে এই তিন চার দিন কোনো ভিডিও আসছে না, কারণ হচ্ছে আমার গাড়িটাও খারাপ হয়ে গেছে এক, আর আমার শরীরটা একটু খারাপ ছিল। তো তোমরা ভয়েস শুনে অবশ্যই হয়তো বুঝতে পারছো। তো প্র্যাঙ্ক ভিডিও আসবে, একটু ভালো হয়েছে। ঠান্ডা লেগেছিলো প্রচুর, তো দুদিন সন্ধ্যাবেলা চান করেছিলাম বলে ওর জন্য প্রচুর ঠান্ডা লেগে গেছিলো। তো ওর জন্য হচ্ছে বাড়িতে চুপচাপ রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম। তো ভিডিও আসবে, তো তোমরা সবাই দেখতে থাকো। আজ থেকেও আসতে পারে, ঠিক আছে? তো আজ থেকেও আসতে পারে, বাট কাল থেকেও আসতে পারে। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে দেবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। তো সবাই একটু সাপোর্ট করবে, যেমন সাপোর্ট করছিলে সেরকমই সাপোর্ট করবে। প্র্যাঙ্ক ভিডিও আসবে, খাতারনাক প্র্যাঙ্ক ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? তো শরীরটা একটু ভালো হয়েছে, তো এবারে খাতারনাক প্র্যাঙ্ক ভিডিও আসবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি।